পার্সেন্ট পল, কত পার্সেন্ট শাড়ি?
এটা আছে আপনার পনেরো থেকে আঠারো পার্সেন্ট পল আছে, বাদ বাকি ফুল সার।
মানে বিরাশি থেকে পঁচাশি পার্সেন্ট শাড়ি থাকতেছে, পনেরো পার্সেন্ট পল থাকতেছে।
জি, অ্যাডভান্স মন চাইলে বলবেন, না চাইলে নাই।
নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স করা লাগবে না, শুধু খাট কিনলে বাসায় নিয়ে যাবে।
না, নকশা করা আছে,
ছয় ফিট বাই সাত ফিট, আচ্ছা আড়াই ইঞ্চি সলিড,
ছয় ফিট বাই সাত ফিট বাই সাত ফিট সিম্পল কাঠ।
পাঁচ ফিট বাই সাত ফিট। দেখেন আড়াই ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে। Leg side same to same design.
এটা তিন পাল্লা আলমারি, গাবারি কাঠ, বাইরে যেটা সেগুন।
তিন পাল্লার আলমারি। আচ্ছা, এর নকশাগুলো দেখেন, এত সুন্দর কাজ করা হয়েছে।
এটা সম্পূর্ণ দেড় ইঞ্চি কাঠের টপ, হ্যাঁ, এর উপরে টেন একবারে সম্পূর্ণ কাঠ দেওয়া, পিছনে কোনো বোর্ডের কারবার নাই।
দেড় ইঞ্চি, পিছনে সেগুন কাঠ।
না, সেগুন কাঠের পিছনে গামারি কাঠ দেওয়া আছে।
আচ্ছা
এই কাঠটা যদি কেউ আমার কাছে অর্ডার করে, সম্পূর্ণ সেগুন কাঠ, যে তিন পার্ট, এটা এক পার্ট, এক পার্ট, এটা টেন মিলি গ্লাস দেওয়া, পিছনে বুকিং গ্লাস, সেম কাঠ, এটা সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড করা।
আচ্ছা, তিন পাল্লার। আচ্ছা, সলিড তিন ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, দেখেন একদম খোদাই করা হয়েছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, দক্ষ কারিগরদের তো কাজ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রিফাত ফার্নিচারে। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তবে আজকে সেগুন কাঠের তো রাজ্যে চলে আসলাম ভাই,
আজকে সেগুন কাঠের ঈদের অফার দেবো, একবার ধামাকা অফার।
ঈদের অফার দিবেন? আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে হলো ঢাকা রিফাত ফার্নিচার, দক্ষিণ কেরানীগঞ্জ, চুনকুটিয়া ব্রিজের সংলগ্ন।
আচ্ছা, তবে আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
আজকে দেখাবো সেগুন কাঠের একবারে বাম্পারে যে অল সেগুন কাঠ, পিছনে সামনে পিছনে ফুল সেগুন কাঠের। এখানে অনেকে বোর্ড দিয়ে রাখে, আমরা কাঠ দিয়ে রাখছি, পিছনে সেগুন কাঠ দেওয়া,
এর পিছনে সেগুন থাকতেছে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
সাত ফিট, এটা সম্পূর্ণ আড়াই ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠ, ডাই নকশা করা।
কত ইঞ্চি সলিডের ভিতরে উপরে? আড়াই ইঞ্চির উপরে। কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একদম সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, বাছাই করা কাঠের উপরে। ভাই এটা কত পার্সেন্ট পল, কত পার্সেন্ট শাড়ি?
এটা আছে আপনার পনেরো থেকে আঠারো পার্সেন্ট পল আছে, বাদ বাকি ফুল সার।
মানে বিরাশি থেকে পঁচাশি পার্সেন্ট শাড়ি থাকতেছে, পনেরো পার্সেন্ট পল থাকতেছে।
এই
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড।
প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম মাত্র।
মানে এক কথায় খাট কিনলে বাসায় পৌঁছে দিবেন
একবার বাসায় পৌঁছে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স মন চাইলে পারবে, না চাইলে নাই।
নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স করা লাগবে না, শুধু খাট কিনলে বাসায় নিয়ে যাবে।
না,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম পিছনে,
পিছনে এই আরেকটা কাঠ আছে, এটা দেখেন,
খুব সুন্দর একটি খাট ভিউয়ার্স দেখেন। এটা কি মডেল বলে ভাইয়া?
এটা এটা হচ্ছে আনারস মডেল, সেম পাকা, একবারে সেম নকশা করা।
আছে
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি সলিড।
আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি হ্যাঁ আলমারি দেখছিলাম, টু পার্টের আলমারি।
এটা দুই পাল্লা আলমারি,
ভিউয়ার্স দেখেন কাঠগুলো দেখেন, চমৎকার নকশা করেছে, আর নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে। ভাই এগুলো সম্পূর্ণ তো হাতে নকশা থাকতেছে।
যে হাতের নকশা।
এটা সাইজটা কতটুকু?
এটা চার ফিট বাই ছয় ফিট,
চার ফিট বাই ছয় ফিট থাকতেছে। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে আছে গামারি কাঠ, আউটসাইড আছে চিটাগং সেগুন।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, সিম্পল নকশার মধ্যে, ছোট সাইজ তো থাকতেছে এটা।
ছোট পাঁচ ফিট বাই তিন ফিট, একবার সলিড চিটাগং সেগুন।
এই যে কাঠগুলো দেখেন, মানে কাঠ দেখলে আপনার মাথায় একবার নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কাঠের ফাইবার থাকছে আর কাঠগুলো থাকছে। ভাই এটাও কি সেম পঁচাশি পার্সেন্ট শাড়ি?
এটা পঁচাশি পার্সেন্ট সার আছে, হ্যাঁ, পনেরো পার্সেন্ট পর। এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এটার সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট,
পাঁচ ফিট বাই তিন ফিট। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
তিরিশ বছর গুণ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট লিখে দিয়ে দেবো।
তিরিশ বছর গুণ প্রকার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকতেছে।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট সিম্পল খাট।
পাঁচ ফিট বাই সাত ফিট, দেখেন আড়াই ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে। Leg side same to same design. এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হবে আড়াই হাজার টাকা।
আঠাইশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি খাট,
এর সাথে
leg side right side same to same design. দেখেন কত সুন্দর একটি খাট, আড়াই ইঞ্চির ভিতরে।
একবার হান্ড্রেড পার্সেন্ট সেম, আড়াই ইঞ্চি ভিতরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি,
ফিক্স কত রাখবেন ভাই?
এখন এই ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড়, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
Charge free.
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, এটাও আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির উপরে দেখেন কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত ভাবে।
আড়াই ইঞ্চি।
ভাই এটা তো নিজস্ব কারখানায় কাজ করা হয়েছে।
আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজেরা তৈরি করি, যার জন্য আমরা একটু কম মূল্যে দিতে পারি।
আচ্ছা, এর প্রাইসটা কত?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, home delivery charge free.
আচ্ছা, এই সাইডে একটা আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি, তিন পাল্লার আলমারি।
এটা তিন পাল্লা আলমারি, গামারি কাঠ, বাইরে থেকে সেগুন।
আচ্ছা, এর সাইজটা কতটুকু?
সাইজ হলো ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটার প্রাইস পাবে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, তিন পাল্লার আলমারি, ভিতরে গামারি।
ভিতরে গামারি।
আচ্ছা, একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি dining table, update model নাকি ভাই?
এটা হচ্ছে Victoria dining, এটা আপডেট মডেল, একবার ফুল স্পেশাল।
ওরে ভাই, কাঠগুলো দেখেন ভিউয়ার্স, কাঠের নকশাগুলো দেখেন, এত সুন্দর কাজ করেছে।
এটা সম্পূর্ণ দেড় ইঞ্চি কাঠের টপ, হ্যাঁ, এর উপরে টেন মিলি গ্লাস আছে।
দেড় ইঞ্চি টেন এম এম গ্লাস,
হ্যাঁ, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া পায়া,
ভিক্টোরিয়া পায়া। আচ্ছা,
সাড়ে পাঁচ ইঞ্চি কাঠের উপর খোদাই নকশা করা।
সাড়ে পাঁচ ইঞ্চি সলিড থাকতেছে। আর এই যে নিচেও দেখেন হাইসাতেও কত সুন্দরভাবে নকশা করা হয়েছে। মানে সাইজটা কতটুকু?
এটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা। একবার ফুল সেগুন কাঠের গ্লাস টপের dining table, home delivery charge সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি।
এটা এই যে বড় পাকা ছোট পাকা সেম সেম নকশা সেম ডিজাইন করা, হ্যাঁ, টপ টু বটম একবার সম্পূর্ণ কাঠ দেওয়া, পিছনে কোনো বোর্ডের কারবার নাই।
আচ্ছা, পিছনে সেগুন কাঠ।
না, সেগুন কাঠের পিছনে গামারি কাঠ দেওয়া আছে।
আচ্ছা,
এই কাঠটা যদি কেউ আমার কাছে অর্ডার করে একবার হোম ডেলিভারি ফ্রি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি সেম নকশা নাকি?
এটা একই একই সেম নকশা সেম ফার্নিচার, হ্যাঁ, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়। পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা একই রেটের কাঠ।
একই রেট পঁয়ত্রিশ হাজার।
জি, ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, কিন্তু রেট এক।
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যামেরা দেখছিলাম, খুব সুন্দর একটি।
এটা গ্লাস গ্লাস শোকেস, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, তিন পাল্লার।
যে তিন পার্ট, এটা এক পার্ট এক পার্ট, এটা টেন মিলি গ্লাস দেওয়া, পিছনে পকেট গ্লাস।
আচ্ছা, এবং স্পট লাইট হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এরপর লাইট হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা, এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফার কালেকশন,
এটা এটা হাফ মোগল সোফা,
হাফ মুঘল সোফা। এটা হাতাটা কত ইঞ্চি ভাই?
এটা হাতানা চার ইঞ্চি,
চার ইঞ্চি। পায়াটা
পায়রা চার ইঞ্চি,
চার ইঞ্চি কাঠের উপরে টু টু ওয়ান ফাইভ সিটে থাকতেছে।
টু ওয়ান ফাইভ সিক্স। এর সাথে বড় একটা টি টেবিল থাকবে, ছোট দুটো ছোট টুল থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একবার হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম এই সাইডে, খুব সুন্দর একটি। এটা কি খাট বলে ভাইয়া?
এই খাটটা হচ্ছে আপনার খাট, এটা সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড করা,
সলিড তিন ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা
এটা সেম পাকা করা, একবারে টপ টু বটম নিচ থেকে উপর পর্যন্ত কাঠ দিয়ে আছে। আমরা কোনো বোর্ড ব্যবহার করি না।
আচ্ছা,
এই কাঠটার দাম একবারে হোম ডেলিভারি সহ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি সহ আটত্রিশ হাজার টাকা।
জি,
নিজস্ব কারখানার কাজ করা সম্পূর্ণ প্রোডাক্ট থাকতেছে।
এই
পিছনে আরেকটি দেখছিলাম ভাই, কলস খাট।
এটা হচ্ছে কলস খাট। জি,
দেখেন কত সুন্দর একটি কলস খাট থাকতেছে, ফুললি সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, বললে সেগুন কাঠের উপরে আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা, আড়াই ইঞ্চি,
হ্যাঁ, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে লাভ মডেল, এটা সেম পাকা, ছোটটা বড়টা একই রকম নকশা করা।
পিছনে আরেকটি খাট দেখছিলাম, লাভ মডেলের ভিতরে, ভিউয়ার্স দেখেন। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি, তিন পাল্লার আলমারি।
এটা তিন পাল্লা আলমারি,
কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
অলবডি সেগুন।
অল বডি সেগুন।
এই যে নকশাগুলো দেখেন, একদম খোদাই করা হয়েছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, দক্ষ কারিগরদের তো কাজ করেছে ভাই।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এর দাম পড়বে ষাট হাজার টাকা।
ভিতরে গামারি না সেগুন?
সেগুন, ভিতরে অল বডি সেগুন, delivery charge free, চৌষট্টি জেলায়।
অল বডি সেগুন এবং delivery charge চৌষট্টি জেলায়। আচ্ছা, এই সাইডে একটি ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা যেটা বলে সেটা দেখছিলাম ভাই।
এটা সম্পূর্ণ, এটা সাড়ে চার ইঞ্চি কাঠের উপর কাটা, এটা পাঁচ ইঞ্চি পায়া দেয়া এবং চারপাশে সামনে সাইডে পিছনে সম্পূর্ণ নকশা করা।
আচ্ছা, সম্পূর্ণ নকশা করা।
এটার সাথে আপনার দুই দুই এক, এখানে একটা বড় টি টেবিল পাবেন।
আচ্ছা, সেন্টার টেবিল যেটা বলে।
কোনো হ্যাঁ কোনো দুটো ফুল আছে।
আচ্ছা,
হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে চলে যাবেন সেখানে আমাদের সার্ভিস চার্জ ফ্রি, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই, সেন্টার টেবিলের উপরে গ্লাস হবে নাকি? নকশা গ্লাস?
গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি জেলায় home delivery charge, home delivery charge সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এর পাশে IT খাট দেখছিলাম ভাই,
এই খাটা সিম্পল কাঠ, এটা ছোট পাকা, ছোট পাকা, বড় পাকা একই রকম। এটা নিলে বাংলাদেশ যেখানে যাবে একদম পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার, আড়াই ইঞ্চি। পিছনে IT খাট দেখছিলাম,
একই একই দাও, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতে বের। দেখেন,
কেউ যদি কেউ যদি ফোনে যোগাযোগ করে স্ক্রিন নাম্বারে, তাহলে এখানে ডিজাইন দেখাইয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ডিজাইন দেখাইয়ে কম বেশি আমরা বিভিন্ন ডিজাইন আছে নিতে পারবেন, আপনার দেখাইয়ে দাম আলোচনা সাপেক্ষে
যে কোনো ডিজাইন তো কাস্টমাইজ করে দিতে পারবেন।
পারবো অবশ্যই।
আচ্ছা ভাই, পিছনে IT দেখছিলাম,
আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা একই রেটের কাঠে।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এ সাইডে একটু ওয়াল ক্যামেরা দেখছিলাম, খুব সুন্দর একটি,
সেই অল ক্যাবিনেটটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, গামারি কাঠ, বাইরে চিটাগাং সেগুন, সম্পূর্ণ হাতে নকশা করা।
ভিতরে গামারি। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে থাকছে গামারি কাঠ, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
ভাই, এই সাইডে একটি চার পাল্লার একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম।
এটা এটা ভিন্ন, এখানে এই পাশ আলাদা, এই পাশ আলাদা, এটা তিন পাশ।
আচ্ছা,
এটা আমরা আলাদা ভিন্ন ভিন্ন করে একসাথে একটা পানি আলাদা
কানিস হালকা কাঠগুলো দেখুন, কাঠগুলো দেখেন একেবারে সেগুন কাঠের।
আলাদা। কাঠগুলো সেখানে কাঠগুলো একবারে স্পেশাল চিটাগাং সেগুন। এই মালটা আপনি বাংলাদেশে যেখানে পাবে আপনার দাম পড়বে একদম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, চৌষট্টি জেলায় নিতে পারবে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঞ্চাশ হাজার
ভিতরে গামারি কাঠ থাকতেছে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে। পঞ্চাশ হাজার টাকা হলে এই ওয়াল ক্যাবিনেটটি নিতে পারবেন। ক্যারিনের জন্য তিন সুবিধা আছে, তিন পাল্লার থাকতেছে, একটি পার্ট, একটি পার্ট, ও একটি পার্ট, তিনটি পার্ট এবং কানিসটা আলগা তো।
আলাদা।
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল থাকতেছে? বোতাম খাট যেটা বলা হয়, লেগ সাইডের সেম টু সেম। এটা পলিশের কাজ চলতেছে নাকি?
এখানে কাজ চলতেছে।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকছে, পলিশের কাজ চলতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি খাট। এর প্রাইসটা কত আসবে?
এই কাঠটা যদি কেউ নেয় তার দাম পাবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। সেমি বক্সে না ফুল বক্সে ভাইয়া?
এটা সেমি বক্স।
সেমি বক্সে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পিছনে আরেকটি খাট দেখছিলাম, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট, একদম খোদাই করা হয়েছে। এটা প্রাইসটা কত আসবে?
গাড়ি প্রায় পাবে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। পিছনে আরেকটি ফোম কাটিং এর মধ্যে দেখছিলাম।
হ্যাঁ, এটাও সেম পাখা, পাখা বড় পাখা, সেম নকশা করা, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে একটু ওয়াল ক্যামেরা দেখছিলাম, গ্লাস পাল্লা,
এটা গ্লাস শোকেস,
গ্লাস শোকেস থাকতেছে।
এটা গ্লাস শোকেস, ভেতরে সেলফের টেন মিলি গ্লাস, পাল্লা এবং ব্যাক সাইডে ফাইভ মিলি গ্লাস দেওয়া, লুকিং গ্লাস পিছনে দেওয়া।
দেখেন, আচ্ছা,
হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, আর কি দেখাবেন ভাই? এই সাইডে একটু টু পার্টের আলমারি দেখছিলাম ভাই।
এই আলমারিটা ভিতরে গামারি কাঠ, খুলে আমি দেখাই। ভিতরে আছে আপনার গামারি কাঠ, বাইরে আছে সেগুন কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ যদি পছন্দ করে এই মালটা নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এটাও পঁয়ত্রিশ হাজার, কিছু ডেলিভারি চার্জ ফ্রি।
জি, হোম ডেলিভারি ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপর ভাই এই সাইডে একটি খাট দেখছিলাম, একবার সিম্পল নকশার মধ্যে, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন। কত ইঞ্চি সলিডের ভিতরে ভাই?
এটা আড়াই ইঞ্চি সলিডের উপরে করা,
আড়াই ইঞ্চি সলিড। দেখেন নকশাগুলো দেখেন এবং কাজগুলো দেখেন।
ছোট পাকা বড় পাকা সেম নকশা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি কাজ দেখছিলাম,
এটা একই রেট।
পঁয়ত্রিশ হাজার, আড়াই ইঞ্চি। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম, সুন্দর একটি,
এটা ছয় ফিট বাই সাত ফিট, ভেতরে গামারি কাঠ, বাইরে থেকে সেগুন। এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার। এই যে ভিতরে দেখেন সলিড আমার কাঠ থাকছে, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আরেকটি ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই, গ্লাস ওয়ালা,
এটা গ্লাস শোকেস, এটা এটাও ভেতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, টেন মিলি গ্লাস আছে, সেলফ হবে টেন মিলি, পাল্লা আছে ফাইভ মিলি, ভেতরে ব্যাক সাইডে আপনার লুকিং গ্লাসটা আছে ফাইভ মিলি।
গ্লাস শোকেস। আচ্ছা, ফাইভ মিনিট,
বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি ওয়াল ক্যামেরা, চৌষট্টি জেলায় নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট। এটা কাজ চলতেছে নাকি?
ছোট পাকা বড় পাকা সেম পাকা, এটা কাজ চলতেছে। এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এখন বাইরে নিচ্ছে।
মানে এই কাজ করে দিবেন, এরকম তো কাজ করে দিবেন।
এটা এখনো ফাইনাল কাজ হয় নাই, কিছু কাজ বাকি আছে এখনো।
আচ্ছা,
এটা যদি কেউ অর্ডার করে তাহলে আমি বানিয়ে দিতে পারবো। এর দাম পাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় নিতে পারবে আটত্রিশ হাজার টাকা দিয়ে। তো ভাই এই সাইডে অনেক ইউজ পরিমাণের ড্রেসিং টেবিল দেখছিলাম। এই সাইডে ড্রেসিং টেবিল গুলো দেখেন, এই যে কাঠ গুলো দেখেন ড্রেসিং টেবিলের যে কাঠের যে কোয়ালিটি গুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট তো সেগুন কাঠ থাকতেছে।
হান্ড্রেড পার্সেন্ট বাইরে চিটাগাং সেগুন, ভিতরে সেলফে আছে আপনার গামারি কাঠ।
এই যে কাঠ গুলো দেখেন একশোতে একশো পার্সেন্ট শাড়ি থাকছে, ভিতরে গামারি কাঠ।
এর ভিতরে সেলফ হলো গামারি কাঠ।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এর দাম পড়বে একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
এটা তো বেডরুম সেটও নিতে পারবে।
আপনি যদি ইচ্ছা করেন এটার সেট মিলে এটার সাথে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, আপনার খাট আছে।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এই মডেলের এই যে খাটটি দেখেন, একবারে সেম মডেলের খাট থাকতেছে। এই পাশে যেটা থাকতেছে দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। তো ভাই এটা যদি বেডরুম সেট নিতে চাই সেক্ষেত্রে কত টাকা আসতে পারে?
বেডরুম সেট কি মাল নেবে আলোচনা সাপেক্ষে, যে যে কটা মাল নেবে সেই কটা মালের দাম।
মানে আলোচনা সাপেক্ষে সেটা হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ড্রেসিং টেবিলের?
এটা যদি মানে দাম পড়বে বাইশ হাজার টাকা।
দু বারান্দা। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম। ওরে ভাই, এটা কাঠ না এটা কি ভাই, এত পরিমাণে সেগুন কাঠের ফাইবার দেখেন। এই যে সামনের দিকে দেখেন, বক্স ড্রেসিং টেবিল যেটা বলা হয়, ভিতরে তো অ্যাক্সেস হবে অবশ্যই।
ভিতরে স্পেস আছে এখানে।
হ্যাঙ্গার
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার হলো একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা থাকতেছে। আচ্ছা, এর পাশে এই দেখেন আরো রাউন্ডের ভিতরে ড্রেসিং টেবিল দেখছে। আচ্ছা, এই সাইডে এই যে আরো একটি রাউন্ডের ভিতরে ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, ভিতরে এটা মিনি আলমারি তো বলা যায়, মিনি আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এই দেখেন মিনি আলমারি প্লাস ড্রেসিং টেবিল যেটা বলা হয়। ভাই এটার প্রাইসটা কত হবে?
এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা অল আলমারি প্লাস ড্রেসিং টেবিল। দেখেন এই যে সাইডে একটি কর্নার আছে এই সাইডে, এবং এই যে নিচে ড্রয়ার পাল্লা আছে। এটা কি ভাই?
এটা ড্রেসিং টেবিল, এটা সেমি আলমারি,
সেমি আলমারি। কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একবারে বাছাই করে কাঠ থাকতেছে, অলরেডি সেগুন থাকছে। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
এটার দাম পড়বে একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে একটি বারান্দা, ওই সাইডে এই যে স্পেস আছে দেখেন ভিউয়ার্স, এই যে ভিতরে স্পেস কি বাইশ হাজার টাকা।
একটা ছোট আলমারি বাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম
এটাও সেম কোয়ালিটির সেম মাল, একই রেট, এটাও এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
ডিজাইনটা একটু ভিন্ন।
আচ্ছা, এর পাশে আরেকটি দুই বারান্দা ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি,
হ্যাঁ, এটাও এটাও ছোট, এটা ভিতরে মাঝখানে যে বড় গ্লাস এবং আলমারি সিস্টেম, দুই পাশে সেলফ করা আছে।
এই যে আলমারি প্লাস। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি ড্রেসিং টেবিল, ঘর ড্রেসিং টেবিল যেটা বলা হয়, পঁচিশ হাজার।
ড্রেসিং টেবিল, এটাও হ্যাঁ, এটাও দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসবে?
ছোট পাল্লাটা ফ্রেম করে দিয়েছি, ভিতরে গামারি কাঠ, হ্যাঁ, বাইরে সেগুন কাঠ সম্পূর্ণ। এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল এই সাইডে দেখছিলাম ভাই,
এটা দেখেন, এটাও আলমারি সিস্টেম, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে।
এর প্রাইসটা কত?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন।
এই দেখেন ইউনিক ডিজাইনের ভিতরে দেখেন,
এটা একটা আনকমন ডিজাইন, নতুন ডিজাইন এটা।
নতুন ডিজাইনের ভিতরে
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে ইউজ পরিমাণে কালেকশন দেখছিলাম এই সাইডে, দেখেন বড় বড় খাট, কত বড় বড়।
সলিড সলিড তিন ইঞ্চি তিন ইঞ্চি কাঠের উপরে খোদাই নকশা করা, সম্পূর্ণ সেগুন কাঠ, ছোট পাকা বড় পাকা সেম নকশা করা।
আচ্ছা
এটা হলো ফুল বক্স কাঠ, ভেতরে বাইরে পেছনে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা,
এটার দাম পড়বে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার, সলিড সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি থাকতেছে।
তিন ইঞ্চি।
আচ্ছা, এবার সাইড ওয়ার্ডরোব দেখছিলাম, সুন্দর একটা ওয়ার্ডরোব।
এটা দেখেন, এটারও এটার ভিতরে গামারি কাঠ, এগুলো হচ্ছে গামারি, আর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই এই সাইডের কি ভাই, এটা খাট না গাছ লাগা রাখছে? ক্লিয়ার খাট।
এটা তিন ইঞ্চি সলিড খোদাই নকশা করা স্পেশাল একটা জিনিস, একবারে সম্পূর্ণ পিছনে সামনে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ। এর প্রাইস কত আসবে?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এর পাশে একটি থ্রি পার্টের আলমারি দেখছিলাম ভাই,
জি, সিঁড়িপাটের আলমারি দেখেন, এটা সম্পূর্ণ হাতে নকশা করা। এই আলমারিটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, ভিতরে গামারি।
পঞ্চাশ হাজার। ভিতরে ভেতরে গামারি।
আচ্ছা, চৌষট্টি জেলায় তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট।
এটা লাভ মডেল, সেম পাখা, ছোট পাখা বড় পাখা একই সেম নকশা করা।
আচ্ছা,
হ্যাঁ, এটাও দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার। পিছনে একটি আলমারি দেখছিলাম, তিন পাল্লার মাকড়সা মডেলের,
এটা বাকসা মডেলের তিন পাল্লা আলমারি, ভেতরে গামারি কাঠ, বাইরে সিটাং সেগুন। এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা ভাই, এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
এই অটোটা ভেতরে গামারি বাইরে সেগুন, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর, পঁচিশ হাজার।
দামও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব পঁচিশ হাজার, ভিতরে গামারি।
এটার দামও পঁচিশ হাজার টাকা। ভেতরে
আচ্ছা, এই সাইডে একটি প্লেয়ার খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
একটা পিলার কাঠ, সেম পাকা, ফুল বক্স, ভেতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
শ্যাম্পা খাট। আচ্ছা,
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
কত ইঞ্চি সলিড এটা?
এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, পঁচাত্তর হাজার টাকা থাকতেছে সম্পূর্ণ এই খাটের প্রাইসটি। পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এটা একটা দুই পাল্লা আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, বাইরেও সেগুন ভিতরে সেগুন। এটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন থাকতেছে। এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট। খাটগুলো দেখেন, খাটের কালেকশন গুলো দেখেন। কত ইঞ্চি সলিড থাকে? সলিড তিন ইঞ্চি থাকতেছে।
চার খাট। আচ্ছা, এর প্রাইস কত আসবে?
এর দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। পিছনে আরেকটি দেখছিলাম,
এই একটা প্লার কাঠ, প্লার তিন লাখ।
তিন লাখ
এটা সম্পূর্ণ ছোট পাকা বড় পাকা একবারে ক্লিয়ার করা। এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
এই
আচ্ছা, এছাড়া কিছু আলমারি কালেকশন দেখছিলাম ভাই,
বুঝ দেখেন, এটা তিন পাল্লা আলমারি, এটা মাকড়সা মডেল, এটা ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ।
মাকড়সা মডেল
এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এই সাইডে আরেকটি দেখছিলাম
এটা দুই পাল্লা আলমারি, মনে ভিতরে গামারি বাইরে সেগুন, ওটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। একটি সূর্য খাট দেখছিলাম
এটা শুদ্ধ কাঠটা, এটা আপনার ছাপ্পান্ন তিন ইঞ্চিতে খোদাই নকশা করে সেম পাকা, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
এই অর্ডারটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিতরে আমেরিকান ভিক্টোরিয়া একটি ওয়ার্ডরোব দেখছিলাম
ওখানে গামারি, এটা দেখেন, এই একটা ভিক্টোরিয়া মডেলের অর্ডার আছে, এই এই অর্ডারটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, সিম্পল নকশার মধ্যে একটি সোফা
সোফা, এটা থ্রি অনার আছে, এটার দাম মাত্র পঞ্চাশ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো বিলাল ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের ঠিকানা আছে দক্ষিণ কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তার পাশে বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন ঢাকা রিফাত ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।